তো গাইস, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আমরা তো ঠান্ডায় একদম কাঁপি কাঁপাতো হয়ে গিয়েছি, কি করব। তো আমি ভাবছি কি, এই কবুতরগুলো এইভাবে ঠান্ডায় বাইরে ঘুরছে, এদের ঠান্ডা লাগে না? হ্যাঁ, এ আবার কেমন পাখি যে এদের ঠান্ডা লাগে না? আমরা মানুষ হয়ে আমাদের এত ঠান্ডা। তো সেটা বাদ দিলাম। তো এখন আমি আশেপাশের ভিউটা একটু দেখছিলাম, এত ঠান্ডা হচ্ছে, আশেপাশে পশু পাখিরা একটুও চু চা কোনো করছে না। আর আমরা দেখো তো ঠান্ডায় ঘর থেকে বার হতে পারছি না, আর এরা তো পুরো ঠান্ডার উপরে আসমানের সঙ্গে উড়াউড়ি করছে। তো এটা সারো, আমি এখন ভাবছি কি রান্না করব। তো ভাবতে ভাবতে ভাবছি কি, চলো আমরা এখন বানাই গরম গরম শুকা খিচুড়ি। তো সর্বপ্রথম কুকারটা আমি গরম করেছি, তারপরে মশলা ঢেলে দিয়েছি, যেমন জিরে, তেজপাতা, লং, ইলাইচি। ডালার পরে আলু, পেঁয়াজ, লসুন আর আদরক সব কিছু আমি আলাদা আলাদা করে ছেড়ে দিয়েছি। প্রথমে তো আমি পেঁয়াজটাকে ভাজার জন্য ছেড়ে দিয়েছি, তারপরে আদরকটাকে একটু কুটে নিলাম। কুটে নেওয়ার পরে পেঁয়াজের ভিতরে আদার টুকরোটা দিয়ে দিলাম। তারপরে ফ্রাই করতে করতে আমি চাউলটা ভিজালাম। ভিজানোর পরে আমি সেই পেঁয়াজের ভিতরে হলদি, পরিমাণ মতো নমক, তারপরে আমি একটু নাড়াচাড়া করছি। তারপরে ঘি, যতটা ঘি প্রয়োজন, 1 চামচের করিব ঘি ঢেলে দিলাম। তারপরে আলু আর রসুনটাকে ঢেলে দিলাম। তারপর মিক্স করলাম। করার পরে চাউলটাকে পানি দিয়ে ধুয়ে নেব দু তিনবার। এইভাবে ভালোভাবে ধোয়ার পর পানিটাকে ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমি কুকারের ভিতরে যে মশলাটা আমি বানিয়েছি, ভাজার পরে চাউলটা এভাবে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর তাকে আমি হালকা হালকা করে নাড়াচাড়া করব। তারপরে আমি পরিমাণ মতন পানি ঢেলে দেবো। দেওয়ার পরে মির্চি পাউডার ঢেলে দেব। তারপরে আমি মিক্স করব। মিক্স করার পরে কুকারটাকে দুটো সিটি মারব। রান্না করতে করতে আমার বাবু দেখি পানি পুরো নিচে ফেলে দিয়েছে আর নিজেকে অনেকটা ভিজিয়ে নিয়েছে। আমি ওর দিদির টিফিন বানাচ্ছিলাম, তখন দেখি ও নিচের পানি নিয়ে খেলা করছে আর ওই পাকা কলা খাচ্ছে। আমার খুব খারাপ লাগছিল। তারপরে আমি বলছি কি, আমি আর কতভাবে একে সামলাবো আর ভাবতে পারি না। একে যা। তারপরে আমি কুকারটাকে নিচে নামিয়ে কুকারটা ঢাকন খোলার পরে দেখি, আমি তো অবাক, জাস্ট অবাক। এত সুন্দর শুকনো খিচুড়ি হবে আমি ভাবতেই পারিনি।